তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি অর্ডিন্যান্স ফ্যাক্টরির তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের যদি এখানে সিলেকশানটি হয় তো তোমাদের কিন্তু এখানে ডিফেন্সের আন্ডারে নিয়োগ করা হচ্ছে। ডিফেন্সের আন্ডারে তোমাদের কিন্তু এই জবটি হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Ordinance Factory ইটারসি। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি অর্ডিন্যান্স ফ্যাক্টরির তরফ থেকে রিলিজ করা হয়েছে, Government of India Enterprise Ministry of Defence. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি একদম ডিফেন্সের আন্ডারে পড়ে এবং ডিফেন্সেই তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে engagement of tenure base CPW, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং অফলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে, একদম পার্মানেন্টভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে না, কন্ট্রাক্ট বেসে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল 4 বছর পর্যন্ত তোমাদের কিন্তু এখানে যে জব, সেই জব পিরিয়ড রাখা হয়েছে, 4 বছরের জন্য তোমাদের কিন্তু নিয়োগ করা হবে কন্ট্রাক্ট বেসে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং পোস্টের নেম এবং তোমাদের এখানে বেসিক পের কথা বলা হয়েছে এবং ভ্যাকেন্সি ডিটেলসও তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে পোস্টের নেমের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানে বলা হয়েছে টেনিওর বেসড CPW, অর্থাৎ তোমাদের এখানে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে। বেসিক পের কথা বলা হয়েছে 19,900 প্লাস ডিএ তোমাদের দেওয়া হবে। তো 19,900-র সঙ্গে তোমাদের কিন্তু যে ডিএ রয়েছে সেই ডিএ কিন্তু যোগ হবে। তো ডিএ যোগ হয়ে তোমরা কিন্তু এখানে 35,000 থেকে 40,000 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু এখানে বেতন পাবে। এবং তোমাদের এখানে টোটাল যে ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 112টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে 33টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ওবিসি এনসিএল রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসসিদের ক্ষেত্রে এখানে 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে 36টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে এখানে 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের এখানে কিন্তু কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কি যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের আমি এখানে বলে দিই, তোমাদের কিন্তু এখানে 10th pass চাওয়া হয়েছে। 10th পাসের সঙ্গে সঙ্গে যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে দেখো, certification NCVT candidates having national apprenticeship certificate। তো তোমাদের যদি এখানে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ট্রেড বলা হয়েছে, এখানে দেখো AOCP, অর্থাৎ এখানে বলা হয়েছে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট। তো তোমাদের এই ট্রেডে যদি এখানে আইটিআই পাস করা থাকে কিংবা অ্যাপ্রেন্টিসশিপ যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যাদের এখানে তোমাদের ট্রেড বলা হয়েছে IMCP, অথবা এখানে বলা আছে MMCP, অথবা এখানে বলা হয়েছে LACP, অথবা এখানে POP fitter general machinist Turner, এরপর এখানে বলা হয়েছে শিট মেটাল ওয়ার্কার, এরপর নিচে এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান ইলেকট্রনিক্স মেকানিক, এরপর এখানে বলা হয়েছে বয়লার অ্যাটেন্ডেন্ট, এরপর এখানে বলা হয়েছে তোমাদের এখানে মেকানিক ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স, অথবা এখানে বলা হয়েছে refrigeration and air conditioning mechanic। তো তোমাদের এই ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি তোমাদের এখানে আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে এজ লিমিট, অর্থাৎ তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের যাদের এখানে মিনিমাম বয়স যাদের এখানে 18 বছর এবং ম্যাক্সিমাম যাদের এখানে 40 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, অর্থাৎ 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স যাদের রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে এখানে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে দেখো 1 আগস্ট 2025 তারিখ, এই ডেট অনুযায়ী তোমাদের বয়সটি কিন্তু এখানে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে যেদিন থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে 12/7/2025 থেকে আবেদন স্টার্ট হয়েছে, এই দিন থেকে তোমরা কিন্তু 21 দিন পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তো এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা কিন্তু এখানে ওবিসিরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় 18 থেকে 43 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো কোনো রকম তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে, তারই কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের এখানে বলা হয়েছে candidates are required to download and print the applications form and fill up the, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে same in block letter only। তো তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ব্লক লেটারে তোমাদের কিন্তু ফিল করতে হবে, অর্থাৎ সব কিন্তু বড় হাতের তোমাদের কিন্তু লিখতে হবে, তারই কথা বলা হয়েছে। আবেদন যে ফর্মটি, সেই ফর্মটি তোমাদের কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তোমাদের নিচে কিন্তু এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, কিংবা তোমরা কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু আবেদন যে ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে পোস্টের নাম লিখতে হবে, এখানে বলা হয়েছে applications from the post of tenure based CPW personnel on contract basis। তো তোমাদের কিন্তু এই পোস্টের নামটি লিখে দিতে হবে এবং নিচে তোমাদের এখানে অ্যাড্রেস বলা হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তারই কথা বলা হয়েছে। এবং closing date for receipt of applications, তো তোমাদের যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেই দিন থেকে 21 দিন পর্যন্ত তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া হবে আবেদন এখানে রিসিভ করার জন্য, অর্থাৎ আবেদন ফর্মটি ফিল করার জন্য, আবেদন ফর্মটি পাঠানোর জন্য, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে যে জব স্পেসিফিকেশান রয়েছে, অর্থাৎ যে জব প্রোফাইল রয়েছে সেই জব প্রোফাইলের কথা বলা হয়েছে, কী কী কাজ করতে হবে। তো এখানে বলা হয়েছে manufacturing and handling of military explosive ammunition। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে মিলিটারির যত রকমের যে আর্টিলারি কিংবা যে তোমাদের ম্যানুফ্যাকচারিং যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা প্রথমে এখানে আবেদন করবে, প্রথমে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি শর্টলিস্টেড করানো হবে। শর্টলিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল যে টেস্ট রয়েছে সেই ট্রেড টেস্ট এবং তোমাদের এখানে প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে আবেদন যে ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মটি দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বাঁদিকে অ্যাড্রেস দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ তোমাদের কালার ফটো কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। এরপর নিচে এখানে বলা হয়েছে to be filled up in block letters only। তো তোমাদের প্রথমে আমি বলে দিলাম ব্লক লেটারে, অর্থাৎ সব কিন্তু বড় হাতের তোমাদের কিন্তু ফিল করতে হবে এবং তোমাদের অটোমেটিক এখানে কিন্তু পোস্টের নাম তোমাদের কিন্তু ফিল করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে ব্লক লেটারে তোমরা যারা আবেদন করছো, তো আবেদনকারীর নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। 10th পাশের মার্কশিটে যে তোমাদের, অর্থাৎ 10th পাশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটে যে তোমাদের নামের স্পেলিং রয়েছে সেই নামের স্পেলিং অনুযায়ী তোমরা এখানে তোমাদের নাম ফিল করে দেবে। এরপর ফাদার্স নেম তোমরা এখানে ফিল করে দেবে। এরপর ডেট অফ বার্থ তোমরা এখানে ফিল আপ করে দেবে, কত তারিখ, কত এখানে মাস, তারপর এখানে তোমাদের ইয়ার 2002, 2003, তো যাদের যে জন্ম তারিখ রয়েছে তোমরা এখানে ফিল করে দেবে। সেই জন্ম তারিখ অনুযায়ী, অর্থাৎ এখানে 1/8/2025 তারিখ, এই তারিখটি অনুযায়ী তোমাদের কত বছর বয়স হচ্ছে তোমরা এখানে ফিল করে দেবে। এরপর ন্যাশনালিটি, অবশ্যই তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তো এখানে ইন্ডিয়ান লিখে দেবে। এরপর ক্যাটাগরি, তো তোমরা কোন ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা এখানে সিলেক্ট করে নেবে। ইউআর হলে এখানে ইউআর ঘরে সিলেক্ট করে তোমরা এখানে ইউআর লিখবে, কিংবা যারা তোমরা এখানে এসসি রয়েছো এসসির ঘরে এখানে টিক করবে। এসসির ঘরে টিক করার পর তোমরা এখানে লিখে দেবে এসসি। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা এখানে এক্স সার্ভিস ম্যান রয়েছো, তো এক্স সার্ভিস ম্যান হলে তোমরা এখানে ইয়েস করবে কিংবা এখানে নো হলে এখানে নো করবে। তো এইভাবে তোমাদের সমস্ত রকমের যত এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, ইমেল আইডি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আইডেন্টিফিকেশান কোনো মার্কস থাকলে, অর্থাৎ বডিতে তোমাদের এখানে অর্থাৎ দেহে তোমাদের কোনো জায়গায় কাটা কিংবা তিল থাকলে তোমরা কিন্তু এখানে আইডেন্টিফিকেশান মার্কস তোমরা এখানে লিখে দেবে। এরপর নিচে তোমাদের এখানে মিডিয়াম অফ ট্রেড টেস্ট, তো তোমরা এখানে কোন এখানে ভাষায় এখানে ট্রেড টেস্ট দিতে চাও, তো তোমাদের কিন্তু এখানে চুজ করতে হবে। চুজ করার পর নিচে তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডিটেলস দেওয়া হয়েছে। তো সমস্ত রকমের ডিটেলস দিয়ে তোমরা কিন্তু এই আবেদন ফর্মটি ফিল করবে। ফিল করে তোমাদের যে এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে।